কিছুক্ষণ আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সকাল থেকে মনটা খারাপ। তা হ্যাঁ, মনটা খারাপ কেন সেটা তো তোমাদেরকে বলা হয়নি। আসলে জানো তো, মানে যত বড় হচ্ছি, যত বয়স বাড়ছে, তত যেন পুরনো সেই স্মৃতিগুলোকে আবার ফিতে মানে ফিরে পেতে চাই। মানে পুরনো কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর যখন ওই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে না, তখন খুব কষ্ট হয়, বুকে একটা মানে যন্ত্রণা হয়। তা সেই যন্ত্রণার জায়গাগুলো থেকেই না মানে কথাগুলো বলছি। তা যখন খুব ছোট ছিলাম, মানে আর আমার একটা কথা হয়তো তোমরা প্রত্যেক বছর পুজোর আগে শুনে থাকবে বা পুজোর আগে আমি বলে থাকি যে পুজোর সময় সবার মন আনন্দ থাকে, আনন্দ হয়, কিন্তু আমার মন না কোথাও গিয়ে না কোথাও একটা জায়গায় কেঁদে ওঠে। মানে এইটা আমি ভেতর থেকে ভেতরকার কথা বলছি। যখন ওই ঢাকের বাজনাটা প্রথম শুনি, সবার হয়তো আনন্দে নাচতে ইচ্ছা করে, কিন্তু প্রথম আমার চোখের জলই বেরিয়ে যায়। তা তারও যথেষ্ট কারণ আছে, সেগুলো সবটাই বলবো। আগেও হয়তো বলেছি, আবারও বলবো। বাবুকে প্রচুরভাবে মিস করি। মানে আমরা বাবাকে বাবু বলে ডাকতাম। প্রত্যেক বছর পুজো আসলে বাবুকে ভীষণ মিস করি, ভীষণ। আর আজকের দিনটা বিশেষ করে মিস করছি, তারও একটা কারণ আছে। তা বাবু একটা কোম্পানিতে জব করতো, আর সেই কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টটা বাবু দেখতো। আর সেখানে না খুব বড় করে বিশ্বকর্মা পুজো হতো। তার তিন চার দিন আগে থেকেই প্রস্তুতি চলতো, বাবুর কারখানাতে যাব, মানে সেই দিন পুজো হতো, তার পরের দিন খাওয়া দাওয়া হতো। তা দুদিনই যেতাম। তা তার আগে থেকেই প্রস্তুতি চলতো যে বাবুর সাথে যাব, সকালবেলা স্নান টান করে রেডি সেডি হয়ে যেতাম। তা ওই কথাগুলো না খুব মনে পড়ছে, বিশ্বাস করো বন্ধুরা, খুব মনে পড়ছে। আর বাবুকেও মনে পড়ছে যে বাবু তুমি কোথায় চলে গেলে, তোমাকে তার এ জীবনে কোনো দিন দেখতে পাবো না। হয়তো সমস্ত মেয়েরাই বাবাকে হয়তো একটু বেশি ভালোবাসে, কিন্তু আমি মনে হয় তার থেকেও বোধহয় দশ গুণ বেশি বাবুকে ভালোবাসি। আমার জীবনে একটাই দুঃখ, একটাই আফসোস, যে বাবুর জন্য কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না। এতটাই ছোট বয়সে হারিয়েছি যে সেই সুযোগটাই ভগবান দিল না। তা আমি চাই যদি পুনরায় আবার যদি কোনোদিন মানুষ হয়ে জন্মগ্রহণ করি, আমি যদি মেয়ে হয়ে জন্মাই, বাবুকেই ফিরে পেতে চাই। আমাকে আর একটা সুযোগ ভগবান যেন দেয়, যেন বাবুর জন্য কিছু অন্তত করতে পারি। তা আর কদিন মানে কদিন বাদেই পিতৃপক্ষের অবসান, মানে মহালয়া। তা আমার ছোট ভাই তো তর্পণ করে, তার সাথে রূপকও তর্পণ করে পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদানের জন্য। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তোমাদের সাথে যেহেতু সবটা শেয়ার করি তাই বলছি যে প্রত্যেক বছর মহালয়ের আগে না, মানে আমি বাবুর স্বপ্ন দেখবই দেখবো। এর মধ্যেও দুদিন দেখেছি। আমি জানি না, হয়তো তখন আমার বিয়ে হয়নি, বাবুর কাজ আমি সেইভাবে করতে পারিনি, তা কিন্তু প্রত্যেক বছর মহালয়ার আগে বাবু আমাকে দেখা দেয়। তা যদিও জলদানের সময় রূপক বাবুকেও জলদান করে, তার বাবার উদ্দেশ্যেও জলদান করে আর আমার বাবার উদ্দেশ্যেও জলদান করে। তা যাই হোক, এতটুকুই বলার ছিল। আজকের দিনটা না খুব কান্না পাচ্ছে, মানে খুব ফিরে পেতে মন চাইছে সেই দিনগুলো, সেই আনন্দগুলো। কোথায় যেন একটু একটু করে আনন্দগুলো সব হারিয়ে যাচ্ছে, কোথাও আর সেই আনন্দ খুঁজে পাই না আমার জীবনে। হয়তো রূপক আমাকে অনেক ভালো রেখেছে, ছেলেও আমাকে অনেক ভালো রেখেছে, কিন্তু বাবা মার জায়গাটা বাবা মার জায়গায় থাকে। বাবু যদি থাকতো এখন, আমরা একসাথে কত আনন্দে থাকতে পারতাম বলো বন্ধুরা। কিন্তু সেই ভাগ্য করে হয়তো জন্মায়নি। খুব অভাগা আমরা, আমরা যারা ছোট বয়সে বাবাকে হারিয়েছি না, আমরা সত্যি খুব অভাগা। যাদের বাবা নেই তারাই হয়তো আমার কষ্টটা বুঝবে, যাদের হয়তো বাবা আছে তারা হয়তো বুঝবে না। কিন্তু তাদেরকে একটা কথাই বলবো, খুব ভালো রেখো, খুব যত্নে রেখো। বাবা মা এমন একটা জিনিস, পৃথিবীর কোনো কিছুর বিনিময় বাবা মার ঋণ, বাবা মার ভালোবাসা, বাবা মার আশীর্বাদ পাওয়া যায় না। সবশেষে একটা কথাই বলবো, বাবু যেখানেই আছো খুব ভালো থেকো, খুব। আর প্রতি জন্মে যদি জন্মাতে পারে তোমার মতন বাবুকেই যেন পাই। এর থেকে আর বেশি কিছু বলতে চাই না।